দেখি আমরা নুনের থেকে একটা পণ্য কিনছি, মোবাইল, দেখি কতটুকু সঠিকভাবে দেয়। অনলাইনে জিনিস কিনলে তো অনেক সমস্যা হয় শুনছি, দেখি এখন কতটুকু সঠিকভাবে দিছে। রেডমি নোট সিক্সটিন ঠিক মতো আছে কি না। এখন যতবারে কিনছি নুনের থেকে সব কিছু সঠিক মতো পাইছি, এটা কতটুকু সঠিক মতো আইছে দেখি। এটাতে কি দিছে? ও, কাভার দিছে, কাভার আর পিন, তারপরে চার্জার, কেবলস, মোবাইল।
Realme Note sixty
যাক, ফাইনালি সব অ্যাকুরেটভাবে আসছে, যা অর্ডার দিছি তাই সঠিক মতো পাইছি।
ওপেন করুন।
নুনকে অবশ্যই ধন্যবাদ, যা সঠিক মতো সব কিছু দিয়েছে। আচ্ছা, ঠিক আছে।